আসলে আমার সামনে খুব বেশি মানুষ থাকলে কথা বলতে একটু ভয় লাগে আর যখন দেখি যে আমার কিউতে আরও এত বড় বড় মানুষরা আছে তখন আরও বেশি ভয় লাগে যে কি ভুল ভাল বলে যাব যে তারপরে এসে তাদের কথা শুনে মনে হবে আমি অনেক ভুল কথা বলে ফেলেছি কিন্তু যাই হোক প্রথমত আমি রিমার্ক ফ্যামিলিতে জয়েন করতে পেরে অনেক বেশি খুশি এবং সত্যি বলতে গেলে অনেক দিন ধরেই রিমার্ক ফ্যামিলিতে আছি এবং এটার জন্য আমার মনে হয় যে ইমন ভাই একটা থ্যাংকস পায় আমার থেকে সবার আগে এবং এটার পাশাপাশি আজকে এতগুলো বড় বড় মানুষের সাথে একই পাশে বসে একই মঞ্চে বসে কথা বলা এখানে এটাও আমার জন্য অনেক বড় পাওয়া আমি যদি খুব সহজ ভাষায় বলি যে রিমার আপনজন এই কথাটা আসলে আমার কাছে কি আসলে ব্যাকস্টেজে যখন আমরা গল্প করছিলাম আমি মিমাপু পূজা আমরা যখন গল্প করছিলাম তখন আমরা ডিসকাস করছিলাম যে আসলে আমাদের আপনজন কারা কিংবা কে তো আমার যেহেতু এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর তো আমি আসলে দেখি ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষই আমার আপনজন প্রত্যেকটা মানুষই আসলে আমার সুখে দুঃখে এত আমার পাশে থেকেছে সব সময় এবং এখনও থাকে আর সবচেয়ে বড় কথা আমার মনে হয় খারাপ সময় যারা খুব বেশি পাশে থাকে তারা আসলে আমাদের আসল আপনজন এবং এই ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষ আমাকে খারাপ সময় অনেক বেশি সাপোর্ট দিয়েছে আর আমার যখনই কোনো প্রবলেম হয়েছে আমি ইজিলি আমাদের ইন্ডাস্ট্রির যে কোনো একজন আমার কো অ্যাক্টার হোক কিংবা আমার সিনিয়র হোক কিংবা আমার কলিগ হোক যা আমি ইজিলি যে কাউকে ফোন দিয়ে আমি ওই হেল্পটা পেয়েছি এবং এই হেল্পটা এবার আমাদের সকলের মধ্যে রিমার্ক আমাদের সাধারণ মানুষদের মধ্যে এনে দিচ্ছে এবং আমার মনে হয় এটা প্রথম কোনো কোম্পানি রিমার্ক যে কিনা না রিমার্ক আপনজন নামের এরকম একটা উদ্যোগ শুরু করেছে এবং আমি সেই উদ্যোগের শুরুতে আজকে থাকতে পেরে অনেক বেশি খুশি এবং আমি আশা করছি যে আমরা খুব ইজিলি আমাদের আপনজনদের কাছে এবার পৌঁছে যাব এবার সাধারণ দর্শক এবং সাধারণ মানুষ রিমার্কের সাথে সাথে আমাদেরও অনেক আপনজন হয়ে উঠবে ভালো লাগছে আসলে এত মানুষের মাঝে আমি এসেছি এবং তার থেকে বড় ভালো লাগছে যে আমি ভাইয়ের সাথে মনে হয় প্রথম আসলাম কোনো প্রোগ্রামে এবং সব আপুরা আছেন সবাইকে আমার সালাম আমার ভালো লাগছে যে এত দারুণ একটা প্রোগ্রামে আমি আসতে পেরেছি সো আজকের প্রোগ্রামের যে থিমটা আপন জন আপন তো হচ্ছে একদম আপন নিজের মতো একটা সো এটা নিয়ে বলার মতো আসলে অনেক কিছু বলা যায় বাট আমার আমি একটা ছোট মানুষ হিসেবে আমার মনে হয়েছে যে এই ধরনের একটা উদ্যোগ বাংলাদেশেই প্রথম সো এটা আমাদের জন্য একটা বড় পাওয়া আসলে সো আমরা যে ক্ষুদ্র উ ক্ষুদ্র উদ্যোক্তার কথা আমরা এখানে তুলে ধরেছি সেটা আসলে আমাদের বাংলাদেশের আগে কখনো করেনি সো ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এটা বিশাল বড় ব্যাপার এবং তার থেকে বড় কথা হচ্ছে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভ এবং আমি ফ্যামিলির একটা অংশ সো আমি নিজেও একটা বিজনেস দিচ্ছি পারল বাই পাইল মেক ওভারেন্স নামে একটা বিজনেস আমি শুরু করছি সামনে তো ওইখানে আমি অনেক প্রোডাক্ট আমি এখান থেকে নিচ্ছি এবং আমি খুব খুশি যে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভ এবং এত ভালো ভালো প্রোডাক্ট আমি এখান থেকে নিতে পারছি সো যখন আমি এখান থেকে পারচেস করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে ও মাই গড এত এত কালেকশন কেন এত ভ্যারিয়েশন কেন আর তার মধ্যে আপনজন আমি যেই উদ্যোগটা তারা শুরু করলো সো আমিও কিন্তু এখন এটার একটা অংশ হয়ে গেলাম সো যেহেতু আমি বিজনেসের সাথে আছি সো আপন আমি নিজেও আসলে সো এই জন্য ভালো লাগছে এবং দূর দিনে যে পাশে থাকে সেই তো আপন জন বেড়ে সাথে রিমার্কে পণ্য পৌঁছে দিচ্ছে যারা সব মাঝারি ও ক্ষুদ্র উদ্যোক্তার সুখে দুঃখে পাশে থাকা লক্ষণে নির্মার নিমার্ক নিয়ে এসেছে আপনজন জন কাজকর্ম সো সবাই যে এখানে নিজেদের নিয়ে ব্যস্ত সেখানে নির্মার্কের আপনজন প্রোগ্রামের মতো একটি উদ্যোগ বাংলাদেশে প্রথম আমি মোহিত উদ্যোগের সাথে যুক্ত হতে পারে যার পর আমি আনন্দিত এলো খবরের কাগজ নিখাত নির্ভীক निरपेक्ष